এদিকে আবারও কঠিন সংঘর্ষ শুরু হয়েছে ঢাকার Shahbag মোড়। তৃতীয় দিনের মতো আজও ভয়াবহ আন্দোলন, এমনকি সম্পূর্ণ ঢাকা ব্লকেটের ঘোষণা দিয়েছে জুলাই যোদ্ধারা। কঠিন অ্যাকশনে পুলিশ এবং সেনাবাহিনী। ছাত্র জনতা খেপে গিয়ে ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক ভেঙে তছনছ করে দিল মুহূর্তেই।
স্লোগানের মাঝে হঠাৎ হট্টগোল, জুলাই যোদ্ধাদের দুপক্ষের বাদানুবাদ আর হাতাহাতিতে উত্তপ্ত Shahbag. টানা দ্বিতীয় দিনের মতো রাজধানী
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news এবং সব থেকে বড় গুরুত্বপূর্ণ একটি সংবাদ। দর্শক, তৃতীয় দিনের মতো Shahbag এ চলছে ভয়ানক রণক্ষেত্র। এমনকি Shahbag এ পুলিশের শিক্ষার্থীদের উপরে বা জুলাই যোদ্ধাদের উপর আক্রমণ করার কারণে খেপে গিয়ে ডক্টর ইউনূসের প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক ভেঙে তছনছ করে দিয়েছে জুলাই যোদ্ধারা। দর্শক, পরিস্থিতি গত বছরের মতো আবারও ভয়ানক দিতে যাচ্ছে। যেমনভাবে শেখ হাসিনা সামান্য কোটা আন্দোলনকে কেন্দ্র করে নিয়ে এক দফা পর্যন্ত ঠেলে নিয়ে গিয়েছিল, এবার সামান্য জুলাই সনদ নিয়ে আবারও এক দফার মুখ দেখতে যাচ্ছে ডক্টর ইউনূস। দর্শক, এই মুহূর্তে Shahbag এ কি হচ্ছে চলুন আমরা সরাসরি দেখে আসি, আশা করি সঙ্গেই থাকবেন।
স্লোগানের মাঝে হঠাৎ হট্টগোল, জুলাই যোদ্ধাদের দুপক্ষের বাদানুবাদ আর হাতাহাতিতে উত্তপ্ত Shahbag. টানা দ্বিতীয় দিনের মতো রাজধানীর Shahbag এ জুলাই যোদ্ধাদের অবস্থান কর্মসূচিতে ঘটে এই ঘটনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠি চার্জ করে পুলিশ, ভেঙে ফেলা হয় Shahbag মোড়ে করা অস্থায়ী মঞ্চ। প্রায় বত্রিশ ঘন্টা অবস্থান কর্মসূচি করা আন্দোলনকারীরা দাবি করেন ষড়যন্ত্র করে তাদের উপর হামলা করা হয়েছে।
এটা কি আমার স্বার্থের জন্য? এটা আমাদের নিরাপত্তার জন্য। আজকে আপনাদের সামনে আমাদেরকে মারতে মারতে পাঠিয়ে দিল, আর এক বছর পরে যে আমাদেরকে গুলি করবে না সেটার গ্যারান্টি কি?
তবে অন্য পক্ষ বলছে Shahbag অবরোধ করে নিজেদের স্বার্থ হাসিল করতে ব্যস্ত স্বার্থান্বেষী মহল। তারা জনগণের ভোগান্তি সৃষ্টি করে জুলাই আন্দোলনকে বিতর্কিত করছে।
আহতরা সারা বাংলাদেশের মানুষের সম্মানজনক জায়গায় থাকবে, আমরা সেই সম্মানজনক জায়গাটা রক্ষা করতে চাই। এখানে দুই তিনজন তিন চারজনের কারণে আমরা আহতদের সম্মান নষ্ট করতে চাই না।
আমাদের উপরে হামলা করা হয়েছে, আমরা শুধু বলছি ব্লকেটটা ছেড়ে দেওয়ার জন্য, ওরা ব্লকেট ছাড়বে না।
ঠিক সময়ে লাঠিচার্জ করে আন্দোলনকারী দুপক্ষকে সরিয়ে না দিলে পরিস্থিতি ঘোলাটে হতো বলে জানায় পুলিশ।
আমরা চাইছিলাম যে দুই পক্ষের মধ্যে যেন হতাহত না হয়, দুই সংঘর্ষ না হয়।
এর আগে সারাদিনই মঞ্চে দাঁড়িয়ে দাবি আদায়ে বিভিন্ন স্লোগান দেন জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যরা।
আমরা কি চেয়েছি? আমরা কোনো শহীদ পরিবার এই রাষ্ট্র চেয়েছি না কোনো শহীদ পরিবাররা সচিব হইব, মন্ত্রী হইব, তা তো চাই নাই। শহীদদের সম্মান।
একটা হচ্ছে জুলাই ঘোষণাপত্র, একটা জুলাই সনদ।
শুক্রবার Shahbag মোড় অবরোধ করে রাখলেও খোলা রাখা হয়েছিল ইউটার্নগুলো, ফলে মোড়ের চারপাশে যান চলাচল ছিল স্বাভাবিক।
ধ্রুব ব্যানার্জি, Somoy Sangbad, ঢাকা।
মানুষ পাঠায়েন না খুনাখুনির জন্য, এগুলোর চিন্তা বাদ দেন, আগে দেশকে রক্ষা করেন।
Awami League is come back. Doctor ইউনূসের কলেজার ভিতরে মনে হয় ভয়ের কাঁপন ধরার জন্য যথেষ্ট আমার মনে হয়। যেখানে বর্তমান আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার তথাকথিত সরকার, তারা গোপালগঞ্জ নামকে উড়িয়ে দিতে চায়, ইভেন Awami League কে বাংলাদেশের মাটি থেকে চিরজীবনের জন্য আপনার সরিয়ে দিতে চায়। ঠিক সেই মুহূর্তেই Awami League ঘটাই দিল আসল ঘটনা। ঠিক এই ঘটনারই আপনার আতঙ্কে ছিল অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনূস সরকার। দর্শক বন্ধুরা, বলতেছিলাম নোয়াখালীর ঘটনা। নোয়াখালীতে আপনার শুরুতে যেই মিছিলটি দেখলেন এটি হচ্ছে নোয়াখালীতে। একটা পর্যায়ে আপনার সেখানে অন্তর্বর্তীকালে সরকারের যে এনসিপি পার্টি আছে, নৈরাজ্যকারী পার্টি, রাজাকার পার্টি, আপনার সমন্বয়করা আপনার ওই নোয়াখালীর যে কেন্দ্রীয় সমন্বয়করা আছে সেখানে একটা পর্যায়ে তারা বাধা দেয়, আর সেটাকে কেন্দ্র করেই ছাত্রলীগ, Awami League, যুবলীগ, ইভেন আপনার বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের সাথে একটা সংঘর্ষ সৃষ্টি হয়। ইভেন সেই সংঘর্ষ যেইখানে মানে সৃষ্টি হয়, যেই প্লেসটাতে, সেই প্লেসে আপনার গ্রামীণ ব্যাংকের একটা এজেন্ট থাকে, বুঝতে পারছেন? গ্রামীণ ব্যাংকের একটা এজেন্ট, সেই এজেন্টকে কেন্দ্র করে রাস্তাঘাটে আপনার ইট থাকে, পাথর থাকে, থাকে না বড় বড় মনে করেন আপনার চাকা থাকে, মারছে মনে করেন ফিক্কা আপনার ইউনূসের গ্রামীণ ব্যাংকের এজেন্টের উপরে, বুঝেন নাই? একদম পুরো দিছে একদম ভাঙ্গা চুইরা। যেখানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার Awami League কে নিষিদ্ধ করতে চাচ্ছে, ঠিক সেখানে বাংলাদেশের জনগণ প্রতিনিয়ত Awami League কে আরো ভালোভাবে চাচ্ছে। আপনি দেখেন Shahbag এর ঘটনা দেখেন, Shahbag রাস্তাঘাট ব্লক করে তাদের দাবি পূরণের জন্য, আর সেই পথযাত্রীরা তারা বলতেছে যে শেখ হাসিনা সরকারি বাংলাদেশের জন্য বেস্ট, এদের শেখ হাসিনাই শিক্ষা করতে পারবে। আমরা আন্দোলন করে ভুল করছি, আমরা আর এই সরকার দেখতে চাই না, এই মানে কি বলে এই আপনার আহ কুলাঙ্গার সরকার, তাই না? এই সরকার আমরা দেখতে চাই না। এটা হচ্ছে সাধারণ জনগণের বক্তব্য, বুঝতে পারলেন? আপনারা গোপালগঞ্জ উড়িয়ে দিবেন, Awami League কে রাজপথে নামতে দিবেন না, Awami League কে কোনো কিছু করতে দিবেন না। এত ইজি? হ্যাঁ, আপনারা যেখানে যেখানে পাড়া রাখবেন, মাথায় রাখবেন, সেখানেই Awami League এর কদম হান্ড্রেড পার্সেন্ট থাকবে, শতভাগ থাকবে। যেভাবে আপনারা পাঁচই আগস্ট ম্যাটোক্লাস ডিজাইনের ধারায় মানে জামাত, শিবির, হিজবুত তাহিরি, রক্কাটা বাহিনী, রাজাকার বাহিনী যেভাবে ছাত্রলীগ, যুবলীগে ঢুকে গেছিলেন, একদম সুই হয়ে ঢুকছেন আর বুঙ্গা হয়ে মনে করেন বের হইছেন, তাই না? কামান হয়ে মনে করেন বের হইছেন, আপনাদের অবস্থা ঠিক একই রকম হবে, বুঝতে পারছেন? আমি মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই নোয়াখালীবাসীকে, কারণ আপনারা যেই ঘটনাটি ঘটাই দিছেন, একে তো সমন্বয়কদের গণধোলাই দিছেন সংঘর্ষের মাধ্যমে, হ্যাঁ আপনারাও খাইছেন, স্বাভাবিক, যদি দুই পক্ষের সংঘর্ষ লাগে এই পক্ষ খায় ওই পক্ষও খায়, কিন্তু সমন্বয়করা খাইছে ব্যাপকভাবে, মাইরা টাইরা পলাই গেছে Awami League, এটাই স্বাভাবিক, কারণ যেহেতু সরকার এদের, পুলিশ প্রশাসন এদের, সেনাবাহিনী এদের, সবই তো এদের, তাই না? আর যেই জায়গাটায় মনে করো সংঘর্ষ লাগছে ঠিক সেই জায়গার ভিতরে ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকের এজেন্ট ছিল, বুঝতে পারছেন? এনিওয়ে দর্শক বন্ধুরা, আমার মনে হয় আজকের এই ঘটনাটা অনেকটা ঈদের মতো আনন্দ সকলের মনে বিরাজ করবে। আমার মনে ঠিক
ক্ষমতাচ্যুত Awami League কি মাঠে নামছে বা দলটির তৎপরতা বাড়ছে, এমন প্রশ্ন উঠেছে। কারণ হঠাৎ করে দেশের ও দেশের বাইরে Awami League সম্পর্কিত দুটি গুরুত্বপূর্ণ খবর গণমাধ্যমগুলোতে বেশ গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে। অন্তর্বর্তী সরকার নির্বাহী আদেশে দলটির কার্যক্রম নিষিদ্ধ থাকলেও তৎপরতা সরকার থামাতে পারছে না, এমন প্রশ্ন উঠছে। এর মধ্যে একটি খবর হলো, প্রায় এক বছর পর শেখ হাসিনা দলটির ছয় গুরুত্বপূর্ণ নেতার সাথে দিল্লিতে মুখোমুখি বৈঠক করেছেন। সেখানে তিনি কিছু নির্দেশনা দিয়েছেন। আবার এই খবর চাওয়ার হওয়ার সাথে সাথে হঠাৎ করে bangladesh এর গণমাধ্যমে খবর বের হলো, দলটির নেতারা রাজধানীতে গোপন মিটিং করেছেন। বাইশ জনকে সেই মিটিং থেকে পুলিশ গ্রেপ্তারও করেছে। আবার সেনাবাহিনী বলেছে এই মিটিং এর সংশ্লিষ্ট থাকার অভিযোগে তারা বাহিনীর একজন মেজরের বিরুদ্ধে তদন্ত করছে। সেনাবাহিনী যদিও তাদের বিজ্ঞপ্তিতে কোনো রাজনৈতিক দলের নাম বলেনি, তবে ভাটারা থানায় দায়ের হওয়া মামলার এফআইআর এ পুলিশ লিখেছে ওই মিটিংটি হয়েছিল গত আট জুলাই। বিশ দিন পর কেন এই তথ্য সামনে আনা হলো? আবার আনা হলো তখনই যখন শেখ হাসিনার সাথে দলটির শীর্ষ নেতাদের দিল্লি মিটিং এর খবর চাওয়া হলো। আবার এই মিটিং সম্পর্কে পুলিশ সংবাদ সম্মেলনে যেসব তথ্য দিয়েছে তা নিয়ে দেখা দিয়েছে বেশ কিছু প্রশ্ন। তাহলে কি Awami League এর তৎপরতা যে বাড়ছে, বিশেষ করে দিল্লিতে বসে শেখ হাসিনা দলটির শীর্ষ নেতাদের বৈঠকের খবর নিয়ে কি সরকার চিন্তিত? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে।
দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে Awami League কার্যত মাঠছাড়া। দলের বহু নেতা বিদেশে পালিয়ে গেছেন, bangladesh এ কারাবন্দী আছেন অনেকে। দলটির পক্ষ থেকে তাদের নেতাকর্মীদের উপর নির্যাতনের অভিযোগ আছে সরকারের বিরুদ্ধে। এরই মধ্যে bangladesh এর অন্তর্বর্তী সরকার দুই মাস আগে Awami League এর কার্যকলাপ নিষিদ্ধ করেছে। নির্বাচন কমিশন দলটির নিবন্ধন স্থগিত করেছে। তারপর থেকে দলটির কর্মকাণ্ড মূলত চলছে অনলাইন ভিত্তিক। দিল্লিতে থাকা দলটির সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অডিও বার্তা প্রচারিত হয় অনলাইনে। এ নিয়ে bangladesh এর অন্তর্বর্তী সরকারের তরফ থেকে অভিযোগ খুব একটা আমলে নেয়নি ভারত সরকার। অনলাইন কার্যক্রমের বাইরে দেশের ভেতরে দেশের কয়েকটি জায়গায় ঝটিকা মিছিল দেখা গেছে। প্রায় বছরখানেক ধরে দলটির কোনো গুরুত্বপূর্ণ সাংগঠনিক তৎপরতার খবর bangladesh ও ভারতের কোনো গণমাধ্যমে উঠে আসেনি। প্রায় এক বছর পর ভারতীয় গণমাধ্যমের খবর হলো, শেখ হাসিনা তার দলের ছয়জন শীর্ষ নেতার সঙ্গে একত্রিশে জুলাই প্রায় আড়াই ঘন্টা বৈঠক করেছেন। ওই বৈঠকের খবর কয়েকদিন আগে থেকে যাওয়ার হয়। দুটি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ভারতে থাকা দলের ছয় শীর্ষ নেতা Awami League এর প্রেসিডিয়াম সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকামা মোজাম্মেল হক, দলের প্রেসিডিয়াম সদস্য ব্যারিস্টার জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম, দুই সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দী ও এস এম কামাল হোসেন বৈঠকে হাজির ছিলেন। শেখ হাসিনাই সেই নেতাদের বেছে নিয়েছিলেন দেখা করার জন্য। এর আগে শুধু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল শেখ হাসিনার সাথে দিল্লিতে দেখা করার সুযোগ পেয়েছিলেন। এর অর্থ হলো, গত বছরের পাঁচই আগস্টের পর এই প্রথম দলটির এত নেতার সাথে শেখ হাসিনা বৈঠক করলেন। গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে, বর্তমান পরিস্থিতিতে করণীয় সম্পর্কে দলটির ওই ছয় নেতাকে বেশ কিছু নির্দেশনা দিয়েছেন। দলের নেতাদের bangladesh এর তৃণমূলের নেতা কর্মীদের সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করা ও তাদের সহায়তা দেওয়ার নির্দেশ দিয়েছেন, এমনটাই গণমাধ্যমগুলোর খবরে প্রকাশিত হয়েছে। সূত্রগুলো বলছে, সাংগঠনিক তৎপরতা বাড়ানোর বাইরে আন্তর্জাতিকভাবে কিছু কর্মসূচি হাতে নেওয়ার বিষয়ে বৈঠকে আলোচনা হয়েছে। বিশেষ করে গোপালগঞ্জে হত্যাকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনা, দেশের মানবাধিকার পরিস্থিতির অবনতির চিত্র বাইরের দেশগুলোর কাছে তুলে ধরার কথা বৈঠকে আলোচনা হয়েছে। bangladesh এর বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে মানবাধিকার পরিস্থিতির অবনতির চিত্র নিয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো যে নেতিবাচক প্রতিক্রিয়া দিচ্ছে সেটি প্রচারের বিষয়ে আলোচনা হয়েছে। সবশেষ তিরিশে জুলাই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের এক প্রতিবেদন।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন। আসলে জুলাই জুলাই সনদ নিয়ে এত বাড়াবাড়ি কোমাকুমি চলতেছে, এমনকি নিজেদের মধ্যেও সংঘর্ষ হচ্ছে যে কে আসল জুলাই যোদ্ধা বা কে আসল প্রকৃত যুদ্ধ করেছে গত বছর এরকম সময়।
আসলে নিজেদের মধ্যেও তারা কিন্তু সংঘর্ষ তৈরি হচ্ছে। এখন সরকারের কি করা উচিত বা আপনি কি মনে করেন যে এদেরকে আসলে জুলাই সনদ দেওয়া উচিত? আসলে কি জুলাই মাসে যুদ্ধ হয়েছিল, এমনকি আপনি কি মনে করেন একটু কমেন্টের মাধ্যমে জানান। তো দর্শক, পরবর্তীতে থেকে গুরুত্বপূর্ণ একটা সংবাদ আসতেছে, তাই সবাই সেটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এমনকি গরিলা বাহিনী আসতেছে, মাঠে নেমে পড়েছে সেই সংবাদটিতে। তো দর্শক, কথা নয়, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।